আমি লালমাটি স্কুলে পড়ি, আর কোন ক্লাসে বলে এটা বলা যাবে না। আমি বড় হয়ে লয়ার হব। লয়ারের পাশাপাশি যদি আমি অ্যাক্টিং করতে চাই, এটা আমার মানে বড় হওয়ার পরে যদি আমার ইচ্ছা থাকে অ্যাক্টিং করা, তাহলে আমি অ্যাক্টিং করবো লয়ারের পাশাপাশি। কারণ আমার বাবাকে দেখে আমার মনে হয় যে যে আমি আমার বাবাকে যদি একটু হলেও যদি একটু হেল্প করি লয়ার হয়ে, তাহলে আমি লয়ারটাই হই।
মানে ওর বাবা হচ্ছে লয়ার।
যদি আমি
তোর বাবার খুব ইচ্ছে ছিল আমি লয়ার হই। আমি যখন অনার্স কমপ্লিট করে আমাকে লতে ভর্তি করেছে, বাট আমার এত লর পড়াশোনা যায় না। দেন হচ্ছে স্বপ্ন তার মেয়েকে লয়ার বানাবে। ওর পাশাপাশি মানে লয়ারদের কি হয়, যখন তারা সিনিয়র হয়ে যায় তখন কিন্তু তাদের একজন বিশ্বস্ত লাগে যে তাকে সাপোর্ট করা বা তার কাজটা আয়ত্ত করার। তো এই জন্য তার খুব ইচ্ছে তার মেয়ে লয়ার হবে আর কি। আমি ওকে বলি, মানে দিশার ব্যাপারটা কি জানেন, ওর মধ্যে হচ্ছে যেমন চাইল্ড মানে চাইল্ড ব্যাপারটাই ওর মধ্যে এখনো আছে, যেটা মানে দিশাকে যারা একবার দেখছে বা ওর সাথে যারা একবার মিশছে তারা জানে। আমি ওকে গ্রুম করে এভাবে যে সব কিছু পজিটিভলি দেখবা, সব পজিটিভ, তোমার ধারা যেন কারো কোনো ক্ষতি না হয়। আর ও হচ্ছে বোকার মতো উল্টাপাল্টা কথা বলে ফেলে। আমি বলছি সব জায়গায় সব কিছু বলা যাবে না, কারণ তোমার একটা কথা নিয়ে ট্রল হয়ে যাবে। তো তুমি কথা বলার সময় একটু চিন্তা ভাবনা করে বলবা, যে কথাটা হচ্ছে তোমার মনে হয় যে না তুমি এটা আনসার দিতে পারতেছো না, এটা তুমি বলবা যে আম্মু জানে বা আম্মুকে জিজ্ঞেস করেন, বা পাশে যে থাকে তাকে বলবা। তো এই বিষয়গুলাই ওকে এভাবে বলি। আর গ্রুম এটাই, ভবিষ্যতে যেন সে একজন ভালো মানুষ হতে পারে, পড়াশোনা করে ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, এটাই আমার চাওয়া আর কি। ওর বাবা হচ্ছে পড়াশোনার ব্যাপারটা অনেক বেশি সিরিয়াস। যেমন কয়েকদিন আগে আমি একটা পোস্ট করছিলাম যে আমাদের ফ্যামিলির যে আমাদের হেল্প হ্যান্ড, ওরকে ওর বাবা এসএসসি পাস করাইছে। তো এখন যদি দিশার পড়াশোনাটা ওইভাবে না করায় তাহলে তো ব্যাপারটা কীরকম না। আর আমাদের ফ্যামিলিতে হচ্ছে আপনার ওই ফার্স্ট যে মিডিয়াতে অ্যাক্টিভ, আর আমাদের বোনরা বলেন ওর দাদার বাড়ির ফ্যামিলি সবাই বলেন ওরা পড়াশোনার ব্যাপারে অনেক সিরিয়াস, মানে ফার্স্ট প্রায়োরিটি পড়াশোনা। যেমন আমাদের ফ্যামিলিরও সবাই, আমরা হচ্ছে মাস্টার্স কমপ্লিট করে পরে তুমি যা খুশি তা করো, এটা আর কি। যেমন ধরেন আমি যখন ইন্টারমিডিয়েট মাত্র পাস করছি তখন আমার বিয়ে হয়েছে, তারপর কিন্তু ওর বাবা আমাকে ধরে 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 পড়াশোনা করে মাস্টার্স কমপ্লিট করেছে। এবং আমার শ্বশুর মানে জবের ইন্টার
মানে আপনার হাজবেন্ড একই সাথে আপনার টিচার?
হ্যাঁ হ্যাঁ ও আমাকে যখন আমি সেকেন্ড ইয়ারের পর আমার ইংলিশ ও পড়াইতো, ইকোনমিক্স আমি পারতাম না, ঢুকতো না, ও আমাকে ইকোনমিক্স পড়াইতো, মানে অনেক ভালো গাইড গাইড করতে পারে। এবং আমি জবের ইন্টারভিউ আগে সে আমাকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিনে দিত, বিভিন্ন বই কিনে দিত। ইভেন তো দিশাকে এখন কি করে গিফট হিসেবে ওকে শুধু বই গিফট করবে, আর কিচ্ছু দিবে না। এবার বার্থডে তো ওকে এতগুলো বই গিফট করছে। মানে পড়াশোনাটা খুব চাই যে পড়াশোনাটা আগে করবে।
আমি এমনিতেই কথা কম বলি, আর হচ্ছে আমি আম্মু থেকে বড় আম্মুকে ভয় বেশি পাই, আর আমি বড় আম্মুর সাথেই বেশি ক্লোজ আর থাকি আর কি বেশি।
চাচি।
না না, আমার বড় বোন।